আসসালামু আলাইকুম দর্শক, আমি Protibadi shahar, আশা করি ভালো আছেন। আজকের আলোচনার বিষয় হচ্ছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বিএনপিকে যে বরকতুল্লাহ বুলু এবং শামসুজ্জামান দুদুকে সতর্কীকরণ নোটিশ দিয়েছেন। এর কারণটা কি? এই যে অসংলগ্ন বক্তব্য, নিজের চিন্তা ভাবনাকে দলের জন্য না খাটিয়ে ব্যক্তিগতভাবে অসংলগ্ন বক্তব্য দেওয়ার জন্য তাদেরকে সতর্কীকরণ নোটিশ দেওয়া হয়েছে। এটা বিএনপির জন্য একটা ভালো উদ্যোগ, কিন্তু এই ধরনের উদ্যোগ আরও নিতে হবে বিএনপিকে। শুধু দুই একটা উদ্যোগ নিলে হবে না। অর্থাৎ পাঁচ তারিখের পূর্বে যেসব নেতারা অ্যাক্টিভ ছিল না, গা ঢাকা দিয়েছিল, অন্যত্র ছিল, পাঁচ তারিখের পরে তারা এসে এত ভিড় করছে যে ত্যাগী নেতারা পিছনে চলে যাচ্ছে। এরও একটা কিন্তু লিস্ট করতে হবে যে পাঁচ তারিখের পূর্বে ত্যাগী নেতা কারা ছিল আর ত্যাগী নেতা কারা ছিল না। এটা বিএনপির কাছে কিন্তু লিস্ট থাকা জরুরি। কারণ হচ্ছে বিএনপি যখন আবার বিপদে পড়বে, এই যারা পাঁচ তারিখের পূর্বে ছিল না এরা কিন্তু আবার পালাবে, আর ত্যাগীরা কিন্তু থাকবে। অতএব ত্যাগী নেতাদের একটা লিস্ট করতে হবে, পাঁচ তারিখের আগে কারা কারা প্রোগ্রামে ছিল, জীবনকে বাজি রেখে তাদের মৃত্যু ভয় উপেক্ষা করে যারা মাঠে ছিল তাদের একটা তালিকা থাকা দরকার। তাছাড়া আরেকটা বিষয় করতে হবে, সেটা হচ্ছে আওয়ামী লীগ থেকে বিভিন্ন প্রভাবশালী ব্যক্তি কিন্তু বিএনপিতে অনুপ্রবেশ করছে, এর একটা বিহিত করা দরকার। কারণ হচ্ছে টাকা দিয়ে তারা বিভিন্ন ইউনিয়নের এবং উপজেলার কিছু কিছু পদ নিচ্ছে। তারা আওয়ামী লীগের আমলেও সুখে শান্তিতে ছিল, টাকা কামাই করছে, এখন বিএনপির আমলেও সুখে শান্তিতে থাকবে, টাকা কামাই করবে। অতএব আমি বিএনপিকে একটা পরামর্শ দিব, প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে নেতাদেরকে আপনি নির্দেশনা দেন, এই ওয়ার্ডের কতগুলো আওয়ামী লীগ পরিবার, তাদের একটা লিস্ট থাকুক দলের কাছে, যাতে অন্য কোনো কারণে না, তাদের ক্ষতি করার জন্য না, যাতে এই পরিবারের কোনো সদস্য ভবিষ্যতে বিএনপিতে যেন যোগ দিতে না পারে, বিএনপির জন্য কোনো নেতাকর্মী হতে না পারে। প্রত্যেকটি ওয়ার্ডের, প্রত্যেকটি ইউনিয়নের, পৌরসভার, উপজেলা, জেলার আওয়ামী লীগ পরিবারের একটা লিস্ট থাকতে হবে দলের কাছে, ভবিষ্যতের জন্য এটা ভালো হবে। এছাড়া দলের ভাবমূর্তি কিছু লোক কিন্তু নষ্ট করছে, বিএনপিরই কিছু নেতাকর্মী দলের ভাবমূর্তি নষ্ট করার জন্য তারা উঠে পড়ে লেগেছে নিজস্ব ফায়দা লুটার জন্য। এদের কিন্তু একটা লিস্ট করতে হবে এবং সতর্ক করে দিতে হবে। শুধু বরকতুল্লাহ বুলু আর দুদুকে সতর্ক করে দিলে হবে না, চৌষট্টি জেলাতে এই ধরনের অসংখ্য নেতা আছে যারা দলের ভাবমূর্তি নষ্ট করছে, এদেরকেও সতর্ক করে দিতে হবে অথবা পদ পদবি সহ তাদেরকে বহিষ্কার করে দিতে হবে। এরপরে দলের নাম ভেঙে যারা বর্তমানে বিভিন্ন ধরনের অবৈধ ইনকামের ধান্দা করছে, দল কিন্তু এখনো ক্ষমতায় যায়নি, তারা যারাই দলের নাম ভেঙে ইনকামের ধান্দা করছে তাদের লিস্ট করেন এবং দ্রুত গতিতে তাদেরকে দল থেকে বহিষ্কার করতে হবে। এরপরে আরেকটা বিষয় দেখেন, বিএনপির বর্তমানে বাংলাদেশের সবচেয়ে একটা বড় রাজনৈতিক দল, এই দলের সমালোচনা থাকবেই। যারা গঠনমূলক সমালোচনা করে তাদেরকে আমি দেখছি ইউটিউবে, ফেসবুকে এই দলেরই কিছু নেতাকর্মী হুমকি দিচ্ছে, অশ্রাব্য ভাষায় গালিগালাজ করছে। কেন এগুলা করতে হবে? বিএনপির যারা গঠনমূলক সমালোচনা করে তাদেরকে সম্মান করতে হবে। তারা ভুল ধরে দেয়, নিন্দুকের বাসি আমি সবার চেয়ে ভালো, যুগ জনমের বন্ধু আমার আধার ঘরের আলো। তাহলে নিন্দুককে আপনার ভালোবাসতে হবে। কেন গালিগালাজ করে? কারা গালিগালাজ করে? কারা তাদেরকে বিএনপি শত্রু বানাচ্ছে? তাদেরকে চিহ্নিত করতে হবে। পিনাকি ভট্টাচার্যর পেজে আমি দেখছি, গোলাম মাওলা রনির এতে দেখছি, এরপরে আপনার হলো জিল্লুর রহমানের পেজে দেখছি যে বিএনপির অনেক নেতাকর্মী তাদেরকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করছে। কেন? এরা অত্যন্ত বুদ্ধিজীবী জ্ঞানী ব্যক্তি, এরা দলের গঠনমূলক সমালোচনা করছে। সমালোচনাগুলো থেকে আমাদের ভুল ধরে নিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে। তাহলে এদেরকে যারা গালিগালাজ করছে এদেরকে চিহ্নিত করতে হবে। এরপরে জিয়া পরিবারের নামে নাম ভাঙিয়ে বিভিন্ন ধরনের ফেসবুক করা হচ্ছে। Khaleda Zia cyber force, Tarique Rahman cyber force, Zaima Rahman cyber force, এরপরে আপনার Coco Arafat Rahman Coco, Zaima Coco page. ফেসবুকের এত পেজ কেন? এই পেজগুলো যেগুলো ভুয়া পেজ, দ্রুত গতিতে বন্ধের পদক্ষেপ নিতে হবে, না হলে কিন্তু এই পেজগুলোর দ্বারা অনেক অপকর্ম প্রচার করা হবে। অতএব পেজগুলো বন্ধের জন্য দ্রুত পদক্ষেপ নিতে হবে। এরপরে আপনি দেখেন বিএনপির কিছু নেতাকর্মী অতি উৎসাহী হয়ে অন্তর্বর্তী সরকারের বিভিন্ন উপদেষ্টাকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করছে। কেন? অন্তর্বর্তী সরকারের যদি সমালোচনা করতে হয় সেটা জনাব tarique rahman করবে, ফখরুল স্যার করবে, রিজভী সাহেব করবে। ছোট ছোট পাতি নেতারা এই ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে কেন তারা কুৎসা রটাবে এবং তাদের সঙ্গে ইয়া করবে, আপনার সমালোচনা করবে? এদের করার দরকার নাই। নেতারা, বড় নেতারা করবে। এটা সতর্ক করে দিবেন যে যারা নিম্ন পদের নেতাকর্মী তারা যেন ইউনূস স্যারকে কখনো গালিগালাজ না করে। করার জন্য লোক আছে, ফখরুল স্যার আছে, tarique rahman আছে। এরপরে আপনি দেখেন বিএনপির কিন্তু গণসংযোগ নাই বললেই চলে। ওয়ার্ডে ওয়ার্ডে মিটিং নাই, ইউনিয়নে মিটিং নাই। জামাত ইসলাম দিন নাই রাত নাই, তারা ওয়ার্ডে ওয়ার্ডে গণসংযোগ করছে, মানুষের বাড়ি বাড়ি যাচ্ছে। বিএনপির কোনো ধরনের এ ধরনের প্রোগ্রাম নাই। কেন নাই? কেন বিএনপির এ ধরনের প্রোগ্রাম নাই? আপনারা কি করেন? নেতারা কি করে? প্রত্যেকটি গ্রামে গ্রামে যেতে হবে, পরিবারে পরিবারে যেতে হবে, গণসংযোগ বাড়াতে হবে। না হলে এই খালি বড় দল বড় দল নিয়ে আশা নিয়ে থাকলে হবে না। গণসংযোগ বৃদ্ধি করেন, দলের জন্য ভালো হবে। ঠিক আছে দর্শক শ্রোতা, ভালো থাকবেন। আর বিএনপির যদি কেউ কোনো কর্মী যদি আমার এই ভিডিও দেখে থাকেন, শেয়ার করবেন যাতে নেতাদের কাছে পৌঁছে যায়। ঠিক আছে, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তাদেরকে স্যালুট। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।